Hello everyone, this is me Alisha. Welcome to my channel The Daily Style and More and welcome to my another video. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে I think বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। তো শীত তো কলকাতায় মোটামুটি পড়েই গেছে, আর শীত পড়লে কিন্তু বাঙালিদের সবথেকে বেশি ক্রেভিং যেটা হয় সেটা হচ্ছে পিঠে। পৌষ পার্বণ তো চলছে, সামনে নিউ ইয়ারও আসছে, সব কিছু মিলিয়ে কিন্তু বিশাল একটা পিঠের ক্রেভিং হচ্ছে সবারই, আমারও হচ্ছিল। তাই মাকে বললাম, মা খুব পিঠে খাওয়ার ইচ্ছে হচ্ছে। তাই মা বললো ওকে ফাইন, আমি বানিয়ে দেবো, তোর বাড়িতে এসেই বানিয়ে দেবো। তো সেই কারণে আমি ভাবলাম যে মা কীভাবে পিঠেটা বানায় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। সো চলো আর বেশি কথা না বলে মা কিভাবে কি পিঠেটা বানাচ্ছে সেটাই দেখতে থাকো।
এসছে আজকে আমার বাড়িতে পিঠা বানাতে, তাই তো মা?
হ্যাঁ, প্রথমে চিতই পিঠা হবে, পরে পাটিসাপটা হবে।
আজকে কি কি পাটি? আর এইখানে এখন গরম জল হচ্ছে।
এই চিতই পিঠার জন্য একটু গরম জল বসিয়েছি।
আর এইটা কি?
এটাই যে চিতই পিঠা ভাজার সাজ, ননস্টিকের।
ও, ননস্টিকের সাজ। আর এখানে সব জিনিসপত্র সব দেখাচ্ছি আমরা, দাঁড়াও একটু পরে।
প্রথমে নেওয়া হলো 250 সেদ্ধ চালের গুঁড়ো, তারপরে তার মধ্যে দেওয়া হলো একটু নুন।
গরম জলটা দিতে হবে যে আঙুলটা চুবিয়ে ধরে রাখা যাবে না, সেরকম গরম জল দিতে হবে। একটু একটু করে জল দিয়ে মাখতে হবে।
সেন্টের জন্য একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো,
দুরকম করলাম আমি, এটা স্বাদ ও সেন্টের জন্য।
নারকেলের গুঁড়ো,
একটু নারকেলের গুঁড়ো দিলাম।
এটা মা বাড়ি থেকেই করে এনেছিল।
এটা হ্যাঁ, এটা শুকনো গুঁড়ো দোকানে কিনতে পাওয়া যায়, এটা আমি নিজে ঘরে করে নিয়ে এসেছি, ঘরে করলেই ভালো হয়। গরম জলটা দিতেই হবে। চামচের পেছনে যদি এইভাবে লেয়ারটা লেগে থাকে তাহলে মনে করবেন এটাই ঠিকঠাক।
একবার লিকুইডটা দেখিয়ে দাও তুলে। এটা কিসের পুর তৈরি করলে?
এটা হচ্ছে চিতই পিঠে।
চিতই পিঠে, মানে যেটাকে আমি বাতাসা পিঠে বলি।
হ্যাঁ, অনেকে এটা বলে সাচের পিঠেও বলে। অল্প একটু ব্রাশ করার জন্য।
এটা হচ্ছে রিফাইন্ড অয়েল অল্প।
তারপরে ছাঁচের মধ্যে এরকমভাবে একটু অয়েলিং করে নিতে হবে।
আঁচটা একদম কম করে দিতে হয়,
লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে কি প্রবলেম হবে?
নাহলে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে।
তলা দিয়ে। আচ্ছা, মানে পকোড়ার মতন হাই ফ্লেমে দিলে যেরকম ভেতরে কাঁচা থাকে বাইরে পুড়ে যায়, ওই রকম ব্যাপার।
আজকে মা পরীক্ষা দিতে বসেছে।
মার তো জীবনে প্রথম, তাই তো মা পরীক্ষা দিচ্ছে।
মুখ তো দেখে তাই মনে হচ্ছে পরীক্ষা দিতেই বসেছো পুরো, কতটা কি হবে না হবে।
না, পিঠেটা যতক্ষণ না এক চড়া নামবে ততক্ষণ বোঝা যাচ্ছে না কেমন হবে।
কতক্ষণ মা এটা বসাতে হবে এরকম ভাপে?
এই একদম নিবাজে করতে হবে, মিনিট পাঁচেক রাখলেই হয়ে যাবে। দেখলেই বোঝা যাবে যে ওই হয়ে গেছে,
কেক যেরকম মাঝে মাঝে দেখতে হয় ওরকম দেখতে হবে।
মনে করবে জিনিসটা ভালো হচ্ছে।
পিঠের গায়ে যদি এরকম ফুটো ফুটো হয়ে ভ্যাপার বেরোতে থাকে তাহলে ভাবতে হবে যে জিনিসটা ভালো হচ্ছে।
এই যে হয়ে গেছে মোটামুটি। এবার ওই পিঠটা একটু হালকা করে সেঁকতে হবে। এই তোলাটাই খুব ডিফিকাল্ট, যদি কাঁচা থাকে তাহলে লেগে যাবে, উঠবে না এরকমভাবে বাটির মতন হয়ে। আর যদি হয়ে যায় তাহলে খুব ইজিলি উঠে আসবে। এগুলো এখনো হয়নি, ওর জন্যে চামচ দিয়ে নাহলে একটু হালকা প্রেস করলেই উঠে আসছে যেগুলো যেগুলো হয়ে গেছে। এই যে এরকমভাবে সবকটাকে উল্টে দিতে হবে যাতে ওই পার্টটাও এরকমভাবেই কাঁচাটা একটু ফ্রাই হয়ে আসে। 1.5 কিলো কাঁচা দুধ আবার নেওয়া হলো, এটা গরম করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো যেগুলো সাজের পিঠে ছিল এইগুলোকে দুধে চোবানো হবে, তো সেই কারণে 250 চিনি দেওয়া হচ্ছে। এবার পাটালি গুড় যাচ্ছে এর মধ্যে, তো এর মধ্যে গুড় দেওয়া হচ্ছে, গোটা গুঁড়ো দেওয়া হয়েছে। মোট কতটা গুড় দেওয়া হচ্ছে মা?
250 গুড়, 250 চিনি।
250 গুড় 250 চিনি দেওয়া হচ্ছে। এগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে।
এই 10 মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে পুরো গলে যাবে।
10 মিনিট এরকমভাবে রাখতে হবে, ফোটাবো।
ফোটাবো।
এক্ষুনি ভুলে যাচ্ছিল।
হয়ে গেছে বাবা।
হাঁড়ি থেকে এখন নামানো হচ্ছে।
আমাদের চিতই পিঠে একদম রেডি। এটা শুধু এরকম গুড়ের ওপরে একটু নারকেল কুচি দিয়ে ডিপ করে খাওয়া যায়, যেটা খেতে খুব সুন্দর লাগে।
আদারওয়াইজ দুধে ফুটিয়েও কিন্তু এই পিঠেটা খেতে বেশ ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে ডেফিনেটলি নিচে কমেন্ট করে জানিও। আর সম্ভব হলে বাড়িতে বানিয়ে এরকমভাবে শীতের দুপুরে মিষ্টি রোদে বসে খেয়েও।
আর দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা কিন্তু এখনো শেষ হয়নি। এরপরে মা নিয়ে আসছে ব্যাক টু ব্যাক পাটি সাপটার ভিডিও, তো দেখতে থাকো।
বসাচ্ছি হচ্ছে পাটিসাপটা পুর বানাবো।
মানে এবার পাটিসাপটার রেসিপি শুরু হলো।
এই পাটিসাপটার জন্য যে পুরটা বানাচ্ছি তাতে দুধ দিয়ে একটু ভিনিগার দিয়ে ছানা কেটে নেব।
এটা আস্তে আস্তে ছানা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ছানা হয়ে যাচ্ছে। এই গুড় দিচ্ছি,
খানিকটা ঝোলা গুড় হচ্ছে
পাটালি, গোটা না বলে পাটালি।
পাটালি। কতটা দেওয়া হলো মা দুধ? এগুলোর এইটা দুধ কতটা নিয়েছিলে?
আমি দুধ দিয়েছি 250 থেকে একটু বেশি,
আর এই তোমার না একটা গোটা নারকেল পড়লো, আর গুড়
নারকেল দিয়েছি একটা, গুড় দিয়েছি 250।
250, আর এক চামচ ভিনিগার ছিল।
গুড়টা দিলাম একটু, বাংলাদেশের গুড়।
কোথাকার গুড় এটা?
গুড় কিন্তু লিকুইড আর পাটালি গুড় মিলিয়ে 250। ভালো করে চিটা হয়ে গেলে, পুরো নাড়ুর মতন হয়ে গেলে তখন কিন্তু নামিয়ে নিতে হবে এই পুরটা।
গুড় কমপ্লিট। এক কাপ চালের গুঁড়ো নেওয়া হলো। এক কাপ বলতে একটা এরকম বড় কফি কাপের এক কাপ।
হ্যাঁ,
কতটা আছে তাও মা?
250,
250 চালের গুঁড়ো, 250 ময়দা যাচ্ছে,
250 ময়দা,
250 ময়দা, 250 সুজি।
250 সুজি।
আর একটু নুন স্বাদের জন্যে। শুকনোভাবে আগে এরকমভাবে মিক্সড করে নিতে হবে, তারপরে কিন্তু এর মধ্যে দুধ ঢালতে হবে। হয়তো বুঝতে পারছো তোমরা, কিন্তু তাও বলে দিই, এটা কিন্তু পাটিসাপটার ব্যাটারটা তৈরি করা হচ্ছে। সব কিছুর এখানে কোয়ান্টিটি বলে দেওয়া হবে।
পাটালি গুড় আর এই লিকুইড গুড় দুটো মিলিয়ে 500 গুড় দেওয়া হয়েছে। এই দেখো টিটু দাদা এখানে হাই তুলছে। হাফ কিলো দুধ, হাফ কিলো জল গেছে।
ব্রাশ করে দিচ্ছি, একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি।
তাওয়াটা আবার চেঞ্জ করে বড় তাওয়া নেওয়া হয়েছে।
এরকমভাবে একটা ডিপ হাতা দিয়ে হালকা করে হালকা হাতে এরকম ব্যাটারটা ঢেলে দিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গে এর মধ্যে পুরটা দিয়ে এটা কিন্তু বেশিক্ষণ রাখলে চলবে না, সঙ্গে সঙ্গেই চেষ্টা করতে হবে তুলে ফেলার।
ও কি সুন্দর উঠলো ভিডিওটা।
তো আমাদের পাটিসাপটা একদম রেডি, গরম গরম দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা ডেফিনেটলি জানাবো। পরপর দুটো পিঠে মা রান্না করে তোমাদের সাথে শেয়ার করলো, আশা করছি সেটা তোমাদের দেখতে ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি বাড়িতে একবার ট্রাই করো, আর ট্রাই করে কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। পৌষ পার্বণ ও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। Okay, bye.